হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি প্রধান কার্যালয়, পাটকেলঘাট, সাতক্ষীরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। এটা শুধু সাতক্ষীরা জেলার শুধু সাতক্ষীরা জেলার প্রার্থীগণ ছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক এক বছর মেয়াদি, পদসংখ্যা আটটি, বয়সসীমা আঠারো হতে পঁচিশ, পঁচিশের নিচে যারা আছেন উপরে কিন্তু হবে না। তবে লাইন শ্রমিকদের বর্ণিত পদের জন্য এই পদের জন্য চল্লিশ বছর শিথিলযোগ্য হবে। এবং বেতন কাঠামো দুই হাজার ষোলো সালের প্রসিবের বেতন কাঠামো অনুযায়ী চোদ্দো হাজার সাতশো টাকা। এছাড়াও আপনারা অন্য যে সকল নিয়ম অনুযায়ী অন্য অন্য ভাতা পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা, সকল প্রার্থীকে এইচএসসি সমান পরীক্ষায় উন্নীত হতে হবে এবং প্রার্থীকে সাধারণত যোগ বিয়োগ গুণ ভাগ এবং লেখা সুন্দর থাকতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলে গিয়ে রিডিং করার মানে মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল চালানোর পারদর্শিতা থাকতে হবে, অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে ক্যাশ শাখায় দশ হাজার টাকা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এটা শুধু সাতক্ষীরা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু এটাতে আপনারা সিনিয়র জেনারেল ম্যানেজার সাত সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে বাংলাদেশের যে কোনো ব্যাংক হতে একশো টাকার একটা প্রে অর্ডার ব্যাংক ড্রাফট দাখিল করতে হবে। এটা কিন্তু অনলাইনে আবেদন করা যাবে না, এটা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে আবেদন করতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা তারা আবেদনটা করে নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটি চাকরি এবং আপনারা শোনা যাচ্ছে এটা খুব তাড়াতাড়ি আপনাদের স্থায়ী পদে রূপান্তরিত হবে। সকলকে ধন্যবাদ। যে কোনো চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।